উত্তরবঙ্গের বিখ্যাত খাবার শীতল। আর আজকে আমার রেসিপিতে থাকতেছে শীতলের প্রসেসিং। আর তার জন্য এখানে আমি নিয়েছি শুটকি। এখানে 3-4 পদের শুটকি আছে। আর আমি কচুগুলোকে ভালো করে কেটে তারপর ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর একটুও পানি রাখা যাবে না, পানি রাখলে কিন্তু শীতলটা একদম পারফেক্ট হবে না। তার জন্য
আমার শীতলে আজকে আমি ব্যবহার করব, এখানে কয়েকটা রসুন নিয়েছি, কাঁচামরিচ এবং কয়েকটা এলাচ। এটা আমি ফ্লেভারের জন্য নিয়েছি, সবাই কিন্তু ইউজ করে না। আমার পছন্দ মতো আমি ইউজ করতেছি, আপনাদের পছন্দ মতো আপনারাও করতে পারেন, আবার নাও পারেন। আমি এখানে শুটকিগুলোকে ভালো করে একদম মিহি করে গুঁড়া করে নিয়েছি। আর এখানে রসুন, মরিচ এবং এলাচগুলো দিয়ে দেব। দিয়ে আমি এখানে কচুগুলোকে দিয়ে ভালো করে কচুগুলোকে বেটে নেব, কারণ কচুগুলো ভালো করে মিহি না হলে কিন্তু শীতলটা ভালো করে আমি দলা করতে পারবো না এবং সফটও হবে না, খেতেও ভালো লাগবে না। তাই কচুগুলোকেও আমি মিহি মিহি করে নেব। আমি এখানে ভালো করে বেটে নেব। বেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। আর এর ফাঁকে একটা কথা বলে থাকি, যখন আমি শীতলটা তৈরি করব, তৈরি করার পরে কিন্তু আমাকে রোদে দিতে হবে কয়েকদিন, দুই একদিন রোদে দিতে হবে। আপনারা চাইলে যাদের রোদের ব্যবস্থা নাই তারা কিন্তু ফ্যানেও শুকিয়ে নিতে পারেন। তারপর কিন্তু এটাকে সংরক্ষণ করতে হয়। আগেকার যুগের সবাই কিন্তু ছাইয়ের মধ্যে দিয়ে, চুলার ছাইয়ের মধ্যে দিয়ে সংরক্ষণ করতো। এখন যেহেতু আমরা ছাই পাবো কোথায়, ছাই অ্যাভেলেবেল না, তাই আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে, একদম বয়মের মধ্যে রেখে এটাকে সংরক্ষণ করতে পারেন দীর্ঘদিন। এটা কিন্তু 6 মাস 1 বছর অনায়াসে থাকবে, নষ্ট হবে না। আর এটা কিন্তু এখনই করে এখনই সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, এটা খাইতে হবে কমপক্ষে 15 দিন পরে, যখন এটা মজে যাবে তখন কিন্তু খাইতে হবে। আমি এখন গুঁড়োগুলোকে একদম সবগুলোকে একদম দলা দলা করব। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি দুই প্রকারের শেপ দেবো, একটা গোল আর একটা হচ্ছে একদম একটু কাবাব টাইপের আর কি করব। দুই প্রকারের করব আজকে আমি। এগুলোকে একদম ভালো করে মিক্সড করে তারপর কিন্তু আমি করতেছি। একদম শুকনো শুকনো গুঁড়োগুলোর সঙ্গে আমি কচুগুলোকে অ্যাড করে নিয়েছি। কিন্তু আপনারাও চেষ্টা করবেন ভালো করে একটু মথে নিতে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এই যে আমার একটা কেবল হয়ে গেল। এটার কিন্তু প্রসেসিং অনেক লং টাইম ধরে করতে হয়। হয়ে গেছে। এখন আমি এখানে সরিষার তেল আর হলুদের সঙ্গে মিক্স করব। এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি আর এখানে কিছু সরিষার তেলও ঢেলে দিচ্ছি। সরিষার তেল আর হলুদ মেখে তারপর কিন্তু এটাকে রোদে দিতে হবে, তাহলে কিন্তু ভালো থাকবে অনেক দিন। সংরক্ষণ করার জন্য এটা কিন্তু প্রসেসিং করতে হবে। এভাবেই কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য চলে এসেছে, প্রায় এটা শত শত বছর ধরে এভাবেই চলে আসতেছে। শত বছরের ঐতিহ্যের মধ্যে ঢেকিতেই কিন্তু এভাবে আগেকার মানুষরা করতো। এখন যেহেতু ঢেকি নেই আমাদের মাঝে, ঢেকি বিলীন হয়ে গেছে অনেক জায়গা থেকে। আমি তো কখন ঢেকি চোখেই দেখিনি। আর সেজন্য আমার কাছে যেটা আছে আমি সেটাতেই করার চেষ্টা করেছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।